হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এই তো সকাল শুরু হলো কাজকর্মের মধ্যে দিয়েই। তো সকালে তো নাস্তা বানানোর জন্য কিছুটা আটা ছেনে নিয়েছিলাম পরোটা করার জন্যে, কিন্তু আটাটা মাখানো ভালো হয়নি, পানিটা ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই আর পরোটা ভালো করে বানাতে পারিনি। তো যেমনটা হয়েছে তেমন করেই কোনো মতো ছেঁকে নিয়েছি। তাই তো দুপুরে রান্নারও জোগাড় করে নিয়েছি। এখানে ছোট ছোট লাল আলু দিয়েও করলা ভাজি, আর নাজনার ডাঁটা, আর হচ্ছে আলু, আর হচ্ছে মুরগির মাংস রান্না করব। তো সব তো কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এদিকে যে পরোটা বানাতে গিয়েছিলাম, আমার ছেলে তো সেই কান্না করছিল ও বানাবে, তাই ওর কাছে আমি কিছুটা আটা ছেড়ে দিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে যে যা পারিস করো, যা পারিস কর, আমি আর কিছু বলবো না। তা আমার ছেলে তো এই তো তার মনের মতো করে খেলা করতেছে। তো এই যে আমার নাস্তাটাও বানানো হয়ে গেছে, এদিকে ডিম ভাজি করে দিয়েছি, পরোটা বানিয়ে দিয়েছি, তো সবাই তো খেয়ে নিচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করার পর আমি তো রান্নাঘরে চলে এসে প্রথমে করলাটা ভাজি করব। এই কারণে প্রথমে তেল দিয়ে একটু আমি জিরা ফোড়ন দিই, তারপর একটু তেজপাতা হলুদ গুঁড়ো দিয়ে তার সাথে আমি সব করলা আলু সব দিয়ে দিই। এভাবে আমি ভাজি, যে যেরকম পারে সে সেরকমই ভাজে। আমার কাছে এরকম করে ভাজলে বেশি ভালো লাগে। এরপর আমি পেঁয়াজ কাঁচামরিচ একটু বেশি পরিমাণে দিয়ে দেবো। তাই তো আমি বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে এবার আস্তে আস্তে শুধু নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন লাল হয়ে যাবে তখন আমার ভাজিটা হয়ে যাবে। তো এদিকে তো আমি ডাটা রান্না করব, এই জন্য আমি তো কড়াই তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কাঁচামরিচটা আমি ভেজে নিয়ে আস্তে আস্তে সব মশলাপাতি দিয়ে দেবো। তাই আমি লাল করে ভেজে নিয়ে ডাটাগুলোও দিয়ে দিয়েছি। এখন আমি রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ টবণ যা আছে সব অল্প অল্প করে মশলা দিয়ে রান্না করব। এটা শুধু শুধু শুধুই রান্না করব। এটা মাছ দিয়ে খেতে ভালো লাগে না আমার কাছে। এমনি একদিন সরিষা বাটা বা একদিন হাতে মাখানো বা একদিন কষিয়ে, যে যেরকম বা প্রতিদিন একরকম করে খেতে ভালো লাগে না। তো এদিকে আমি আমার মুরগির মাংসটা সব কিছু মেখে রান্না করবো। আজকে কষিয়ে রান্না করবো না, এতে পেঁয়াজ কাঁচামরিচ সব আদা বাটা রসুন বাটা সব দিয়ে যে মাখিয়ে মাখিয়ে নিচ্ছি এবং মাখানো হয়ে গেলে আমি অল্প করে হাত ধোয়া পানি দিয়ে চুলায় আমি বসিয়ে দিলাম। এবার মাংসটা আস্তে আস্তে আমি কষিয়ে নেব। যেহেতু দেশি মুরগি ছিল আমি সেজন্য হাতে মাখানো দিলাম। বড় দেশি মুরগি ছিল, মুরগিটা বেশ বড় ছিল, মোরগ ছিল। তাই তো কষানো আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যে তেল উঠে গেছে। তারপর আর একটু কষিয়ে নিয়ে আমি অল্প করে একটু ঝোলের পানি দিয়ে দেবো। তাই তো আমার রান্নাটাও প্রায় মোটামুটি শেষ। এখন তো মনে হয় দুটো প্রায় বেজে চলতেছে। এদিকে রান্না বাড়াও শেষ, এদিকে ঘরটারও গুছানো হয়ে গেছে। দুপুরের যে কাজ টাজ থাকে রান্না করে ঘর বাড়ি না গুছালে ভালো লাগে না। গুছ গাছ করে ধুয়ে মুছে একদম পরিষ্কার করেও খালা দিয়েছে। আর এদিকে আমার রান্না বাড়াও শেষ হয়ে গেছে। এদিকে আমি রান্না বাড়া শেষ করে গোসল করতে যাবো। তো গোসল করে শেষ করে এসে ওদেরকে খেতে দেবো। তো প্রতিদিন তো এক কাজে এক রুটিন এক নিয়মে চলে, জীবনটা এক গতিতেই চলে যাচ্ছে। তাই তো আমার মুরগির মাংসটাও রান্না হয়েছে। তারপরে যা যা রান্না করেছি সব আপনাদের সাথে শেয়ার করবো। তো এখানে মুরগির মাংস, এখানে যে ডাটা রান্না করা, তারপরে হচ্ছে সাদা ভাত, তারপরে উস্তারও তো ভাজি করেছি। তো সব রান্না বান্না শেষ করে এখন তোদেরকে খেতে দেবো।
তো সবাই যার যার মতো সবাই গোসল করে আসতেছে খাওয়ার জন্য। যা এটা আমার উস্তা আলু ভাজা। তো এদিকে আমি সালাদটাও করে নিয়েছি, যে শসা আজকে মনে হলো গোল গোল করে কাটবো না, একটু সালাদ মতোই করবো। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে লেবু কেটে নিয়েছি। আজকে একটু এভাবে খেতে ইচ্ছে করলো, তাই তো খাবারও দিয়ে দিয়েছি, বাচ্চারাও খাচ্ছে যার যার মতো সেই সেই সেভাবে খাচ্ছে। তা আমি একটু খাচ্ছি, আমি আবার স্টিলের প্লেটে খেতে পছন্দ করি, তাই আমি আবার অল্প করে স্টিলের প্লেটে খেয়ে নিচ্ছি। এই তো বড় মেয়েও খাচ্ছে, যার যার মতো খাওয়া শেষ করে সবাই তো ঘরে চলে গেছে শুতে রেস্ট করতে। তাই তো বিকালও হয়ে গেছে, এখন তো আম মাখা খাবে। আমাদের গাছ আছে গ্রামের বাড়িতে, দেখেছেন আপনারা, তো প্রতিদিনই প্রায় মোটামুটি আম মাখানো খাওয়া হয়। তা আমাদের এই কাছে আম ভর্তাটা অনেক ভালো লাগে, যে আম ছিলে নিয়ে ই দিয়ে আলু কাটার ওইটা দিয়ে সুন্দর করে এটা কুচি করে নেওয়া হচ্ছে আমগুলো। তো কুচি করে নিয়ে এর ভিতরে বেশি পরিমাণে একটু চিনি দেবো, কাঁচামরিচ দেবো, লবণ দেবো। এটা খেতে অনেক ভারী মজা, বা এটাতে খেতে অনেক মজা। এই তো চিনি দিয়ে দিচ্ছি বেশি পরিমাণে, কাঁচামরিচ আর লবণ। এটা তো আমরা আমের সিজনে অনেক খাই, যেহেতু সবাই পছন্দ করে, আমরা এটা প্রায় এটা মাখানো হয় গরমে। তো আমার ব্লগটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।